যুক্তরাজ্যে বেনিফিট খাওয়ার লোভে অনেক সুস্থ মানুষও অসুস্থতার ভান করে বাসায় পড়ে থাকে। অনেকেই নিজেকে দীর্ঘমেয়াদী রোগী হিসেবে সরকারের কাছে উপস্থাপন করে। আর এসব বেনিফিট সুবিধা বেশি নিচ্ছে Bangladesh, ভারত ও পাকিস্তানের মানুষেরা। এমনই এক তথ্য উঠে এসেছে একটি গবেষণায়। যুক্তরাজ্যে মিনিমাম ওয়েজে জব করা একজন কর্মী তার সমসাময়িক সিকনেস বেনিফিট পাওয়া অন্যজনের চাইতে তিন হাজার পাউন্ড কম আয় করে। অবাক লাগলেও পরিসংখ্যান এমন তথ্য দিয়েছে। আর এই সুযোগ কাজে লাগিয়ে মিনিমাম বেতন পাওয়া কর্মীরা কাজ বাদ দিয়ে সিকনেস বেনিফিটের জন্য তদবির করে আসছে। Think tank Centre for Social Justice এমন তথ্য দিয়েছে। বিশ্লেষণে দেখা গেছে, সিকনেস বেনিফিটের আওতায় থাকা একজন ব্যক্তি বছরে গড়ে তেইশ হাজার নয়শো পাউন্ড ইনকাম করে। অন্যদিকে মিনিমাম স্যালারি পাওয়া একজন ব্যক্তি ট্যাক্স পরিশোধের পর বছরে আয় করে বিশ হাজার ছয়শো পঞ্চাশ পাউন্ড। জানা গেছে, যুক্তরাজ্যে বিপুল পরিমাণ মানুষ অসুস্থতাজনিত কারণে কাজের বাইরে রয়েছে। গত সপ্তাহে ব্রিটিশ সরকার এক বিবৃতিতে এসব মানুষকে কাজে ফেরাতে বেনিফিটের ক্ষেত্রে অনেক কঠোর সিদ্ধান্তের কথা জানালেও শুরু হয় সমালোচনা। এর প্রেক্ষিতে এই পরিসংখ্যান সামনে আসলো। থিঙ্ক ট্যাঙ্কটির গবেষণায় এটি স্পষ্ট যে যুক্তরাজ্যে ওয়েলফেয়ার সিস্টেম অনেক লিবারেল, ফলে মানুষ কাজের পরিবর্তে বসে থেকে বেনিফিট নেওয়াকেই অগ্রাধিকার দিচ্ছে। ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র বলেছে, লেবার পার্টির সরকার আগের গভর্নমেন্টের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে একটি নাজুক বেনিফিট সিস্টেম পেয়েছে। এখন এটিকে সংস্কারে কাজ চলছে। এদিকে জানা গেছে, মহামারীর পরবর্তী সময়ে দীর্ঘমেয়াদী অসুস্থতায় আক্রান্ত ব্রিটিশদের সংখ্যা সাড়ে ছয় লাখ বেড়ে আঠাশ লাখে পৌঁছেছে। উদ্বেগ এবং বিষণ্ণতা সহ মানসিক স্বাস্থ্য সমস্যাজনিত কারণে বেনিফিট আবেদন অনেক বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে তরুণদের মধ্যে এই বৃদ্ধির বিষয়টি সবার নজর কেড়েছে। কর্মক্ষেত্রে মানুষদের প্রতি পাঁচজনের মধ্যে একজনের বেশি মানুষ এখন অর্থনৈতিকভাবে নিষ্ক্রিয়। এই মানুষেরা কোনো কাজ, এডুকেশন কিংবা ট্রেনিংয়ের মধ্যে নেই। ষোলো থেকে চব্বিশ বছর বয়সে প্রায় দশ লাখ মানুষ এখন কাজের বাইরে রয়েছে। সেন্টার ফর সোশ্যাল জাস্টিসের পলিসি ডিরেক্টর অ্যাড ডেভিস বলেছে, ওয়েলফেয়ার সিস্টেম ভেঙে পড়েছে। বেনিফিট আবেদনের এই জোয়ার ঠেকানোর জন্য সরকারের আরও জোরালো পদক্ষেপ প্রয়োজন। এদিকে অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটির একটি পরিসংখ্যানে বলা হয়েছে, গত বছর বিভিন্ন বেনিফিট পেমেন্ট দিতে গিয়ে সরকার পঁয়ষট্টি বিলিয়ন পাউন্ড খরচ করেছে। যথাযথ পলিসি বাস্তবায়ন না করলে আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই খরচ একশো বিলিয়ন পাউন্ডে উন্নীত হবে।